আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
ফারিয়া।
ফারিয়া, সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
নানা নানির কাছে থাকি।
নানা নানি আছে, বাবা মা নাই?
হ্যাঁ, না বাবা মা নাই।
ভাই বোন
ভাই বোনও নাই।
কেউ নাই দুনিয়াতে?
না, আমি একাই।
আহা, কোন জায়গায় থাকেন নানা নানুর কাছে?
এই তো নাটোরে থাকি।
বাড়ি ঘর ওইদিকে ছিল?
নাটোরে এখনো আছে, বর্তমান নাটোরে।
আপনাদের বাড়ি আছে না নানার বাড়ি?
না, মাইনষের বাড়ি, নানা নানির বাড়ি, মামাদের বাড়ি থেকে।
নানা নানির বাড়ি। আচ্ছা, পড়াশোনা করছেন?
না, কিছু পড়ছি।
কিছু করছেন? ও, তো কি করেন এখন?
এই তো টেইলার্সে কাজ করি।
টেলার্সে?
মানুষের দোকানে কাজ করি টেইলার্সে।
অন্য দোকানে আর কি, না মহিলা টেলার্স, মহিলারা কাজ করে, মানে আরো মেয়েরাও কাজ করে?
হ্যাঁ, হ্যাঁ, মহিলা টেইলার্স। হ্যাঁ, অনেক মেয়েরা কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আর সে একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে, সেজন্য আসছে।
হুম, সেজন্য আসছেন, বিয়ে শাদী করলে বসবেন।
হ্যাঁ,
আপনার আশেপাশে থেকে কেউ করতে চায় না?
করতে তো চায় না, সবাই শুধু টাকা চায়, এই যৌতুক চায়।
টাকা পয়সা চায়।
হ্যাঁ,
তা আপনি কি চাইতেছেন? টাকা পয়সা না চাইয়া যদি
আমি চাই একটা ভালো মনের মানুষ, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে।
টাকা পয়সা যাতে না চায়, বিয়ে শাদী করে এরকম।
হ্যাঁ, ওরকম।
ও,
তার যেমন মনটা ভালো থাকে, টাকা পয়সা যেমন তেমন, তার মনটা যাতে ভালো থাকে।
আচ্ছা আচ্ছা। তো আপনার নানা নানু বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে বলতে কি চলার মতন না সেরকমই, যে আমি কাজ করে যাই 200-300 টাকা পাই, ওই টাকা দিয়ে সংসার চলে।
হুম, দুজনেই আছে?
হ্যাঁ, দোনোজনই আছে।
মাশাআল্লাহ ভালো।
নানাটা অচল পইরা আছে।
মানে ঘরে পড়ে গেছে।
হ্যাঁ,
নানি চলতে ফিরতে পারে কিন্তু বাড়িতে কাজকাম করতে পারে না।
বাড়িতে কোনো কাজ করতে পারে না।
এখন আপনার ইনকাম দিয়ে চলা লাগে আর কি।
হ্যাঁ, আমার ইনকাম দিয়ে কোনো কষ্ট করে দিনটা রাত পোয়ায়।
আচ্ছা আচ্ছা। আপনার মামারা নাই?
মামারা কি কয় না, তেলের মাথা সবাই তেল ঢালে।
ও
মামা ভালো হইলে মামি ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, মানে মামারা তো দেখাশোনা করে না, না?
হুম, না,
একটা ভাগ্নি মামারা তো চাইলে বিয়ে শাদী দেওয়ার ব্যবস্থা করতে পারতো,
না, ওই যে মামিদের জন্য পারে না।
পারে না, না?
দুইটা মামা
মানে ওনাদের অবস্থা ওরকম বেশি ভালো না।
তো এরকম ভালো না, সুবিধের না, যাইতেছে কোন রকম দিন যে আসে।
আচ্ছা বুঝতে। আচ্ছা, তো ওই যে এখন তো থাকেন নাটোরে, বুঝলাম। এখন যদি বাংলাদেশের ভিতরে অন্য কোনো জেলার মানুষ আপনাকে পছন্দ করে বা বিয়ে শাদী করতে চায়, হবে?
হ্যাঁ, বসবো, তাতে সমস্যা নাই। সে যদি আমার ভালো পাশে থাকে, সুখে দুঃখে ভাত কাপড়ের দায়িত্ব নেয়।
আচ্ছা, বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে?
পরে নাম্বার দিয়ে দেবো।
নাম্বারটা পরে দিবেন, এখন নিয়ে আসেন নাই নাম্বার?
হ্যাঁ। না তো নাম্বার নেই।
মানে আমার পরে দিয়ে দিবেন, পরে দিলে আমি স্ক্রিনে বসাই দিতাম।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, বলতেছি ওনার নাম্বারটা উনি পরে দিবে, আমরা স্ক্রিনে বসিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ওনার সাথে কথা বলে বিস্তারিত জানতে পারবেন। আর যদি কেউ ঠিকানা চায় আর কি, তাহলে ঠিকানা দিয়ে দিবেন, এসে দেখে যেতে পারবো, বা পছন্দ হলে বিয়ে শাদী করতে পারবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বললেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ওকে, ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।